আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য কিছু সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম। আপনারা কিন্তু স্ক্রিনে আমাদের দরজা এবং ক্যাটডোরগুলি দেখতেছেন। এই কালেকশনের দরজা এবং ক্যাটডোরগুলো কিন্তু সিম্পলের মধ্যে যারা দরজা এবং ক্যাটডোর খুলতে খুঁজতেছেন তাদের জন্য খুব বেস্ট হবে। এটি কিন্তু খুবই সুন্দর বিদেশি লুক দরজার মতো একটি ফিল দেয়। আপনারা কিন্তু এই দরজাগুলো বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। এই দরজাগুলোতে কিন্তু আপনারা পিভিসি পেয়ে যাবেন পাল্লা এবং চৌকাঠের মধ্যে। এখানে যে ডিজাইনটি দেখতেছেন এটা কিন্তু গ্লাসের মধ্যে রয়েছে, আর কিন্তু রয়েছে এখানে চায়না লুবারও কিন্তু ব্যবহার করা হয়েছে। স্টেনলেস স্টিলের সিটকিরি এবং হাতল পেয়ে যাচ্ছেন এই দরজাগুলির সাথে। দরজাগুলো অত্যন্ত টিকসই এবং মজবুত হবে, আপনারা দীর্ঘদিন এই দরজাগুলি ব্যবহার করতে পারবেন। এই ডিজাইনের কথা যদি বলি, আপনারা যদি এর বাইরেও অন্য কোনো ডিজাইন নিতে চান, আমাদের কাছে কিন্তু এর বাইরেও অনেক ডিজাইন রয়েছে। আপনারা যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ক্যাটালগগুলো পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনার পছন্দনীয় ডিজাইনটি কিন্তু আপনি চুজ করে এই দরজাগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু তিনটি দরজার মধ্যে আলাদা আলাদা ডিজাইন আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। এর বাইরে কিন্তু এই দরজাগুলির আরো দুইটি কালার রয়েছে। এখানে যে কালারটি দেখতেছেন এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে। এর বাইরেও আপনারা এই এই দরজাগুলি কিন্তু মেরুন কালার এবং কফি কালারের মধ্যে পেয়ে যাবেন। যদি আপনাদের অন্য দুটি কালারও প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু বিডি ডোর হাউস আপনাদেরকে অন্য দুটি কালারও দিতে পারবে। এই দরজাগুলিকে আপনারা ওয়াশরুম, কিচেন, বেলকনি এবং পার্টিশনে ব্যবহার করতে পারবেন। আমাদের সাথে কাছ থেকে কিন্তু এই দরজাগুলি আপনারা ক্যাটডোর ম্যাচিং করেও নিতে পারবেন। আপনি যদি চান যে দরজার মধ্যে এবং ক্যাটডোরের মধ্যে একই ডিজাইন বা ভিন্ন ডিজাইন যদি দিয়ে আপনার আপনারা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দরজাগুলির সাইজ আপনারা কিন্তু আড়াই ফিট বাই সাত ফিট পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড সাইজে। যদি আপনাদের কাস্টমাইজ সাইজও প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু বিডি ডোর হাউস আর আপনাদের কাস্টমাইজ সাইজও দিতে পারবে, কোনো সমস্যা হবে না। আমরা বিডি ডোর হাউস সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে একদম ফ্রি ডেলিভারি করে থাকি। আপনি যদি আমাদের কাছ থেকে এক পিস দরজাও নেন, সেক্ষেত্রেও কিন্তু এই এক ডেলিভারি সার্ভিসটি আপনি পেয়ে যাবেন। দর্শক, ভিডিওটি আর লম্বা করব না, এখন এই দরজাগুলির দাম এবং বলে দিব। আপনারা যদি এই পিভিসির এই দরজাগুলি, এগুলি হচ্ছে পিভিসির গ্লাস ডোর, আপনারা যদি এই দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু খুবই রিজনেবল এবং কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাড়ে সাত থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে। মাত্র সাড়ে সাত থেকে আট সাড়ে আট হাজার টাকা হলেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে এরকম সুন্দর দরজাগুলি নিতে পারবেন। আর ক্যাটডোর দাম যদি বলে দেই, ক্যাটডোরগুলো কিন্তু আপনারা সাড়ে তিন হাজার টাকা থেকে তিন হাজার আটশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে দিবেন। ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আপনি আপনার মূল্যবান মন্তব্য দিতে পারেন। আপনি ভিডিওটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে।